হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একদম neat and clean, একদম ফ্রেশ কন্ডিশনের সাইকেল নিয়ে চলে এসেছি। তো যারা নাকি গ্ল্যামার বাইক খুঁজছো তারা এই বাইকটা নিতে পারো, একদম ফ্রেশ কন্ডিশন ভাবে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যারা নিতে চাও তারা ভিডিওটা একটু স্কিপ করবে না, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো, না হলে জানতে পারবে না, ঠিক আছে? অযথা কল করে ওনারকে ডিস্টার্ব করো না, আগে পুরো ভিডিওটা দেখো, দেখে শুনে বুঝে তারপরে কল করে সাইকেলটাকে বুক করতে পারো, ঠিক আছে? তো সবার প্রথমে আমি তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে বন্ধুরা সাউথ ত্রিপুরা সাবরুমে রয়েছে বাইকটা। আমি তোমাদেরকে এক এক করে ডিটেলসটা বলছি, পুরোপুরি মনোযোগ সহকারে তোমরা শুনো। তো সবার প্রথমে তোমাদেরকে ওনার বলে দেবো। ওনারটা হচ্ছে ফার্স্ট ওনার, মডেলটা হচ্ছে 2019-এর মডেল। আর কিলোমিটারের কথা বলবো, কিলোমিটার রান করেছে 56,000 কিলোমিটার রান করেছে। টায়ার কন্ডিশন দেখো, দুনো চাকা একদম ব্র্যান্ড নিউ ভাবে নিয়ে আছে। যারা নিয়ে যাও তারা এক টাকারও কাজ করতে হবে না, শুধু নিয়ে গিয়ে পুজো দিয়ে শুধু চালাবে, ঠিক আছে? আর কোনো কাজ করতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। যারা ভাবছো মোবাইলে ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু না, তোমার সামনাসামনিও একদম neat and clean. বাইকটা ওয়াশ করানোও নেই, তারপরও এমন ক্লিনভাবে ক্যামেরার মধ্যে আছে, কিন্তু সামনাসামনিও একদম ক্লিন, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আবারও একবার কিলোমিটার শো করে দেখাবো। কিলোমিটারটা তোমরা দেখে নাও, 56,000 কিলোমিটার রান করেছে, 56,986, ধরো 57,000 কিলোমিটার রান করেছে, 2019-এর মডেল, ফার্স্ট ওনার। এখনও তোমার কোম্পানি ফিটেড ইন্ডিকেটর লাইট রয়েছে, কোম্পানি ফিটেড মিরর রয়েছে, সামনের চাকা এখনো কোম্পানির চাকাই রয়েছে, সামনের ডিস্ক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা TR 08 number plate, South Tripura district number plate. আর বাইকটা রয়েছে, তো অ্যাড্রেসটা বললাম, ওই সাবরুমে রয়েছে। তো যারা নিতে চাও, নিয়ার বাই আছো, তারা এসে টেস্ট ড্রাইভ নাও, টেস্ট ড্রাইভ নিয়ে বাইকটাকে বুক করে নিতে পারো। আর যারা দূরে আছে তারাও এসো, তারা এসে কল করে এসো, এসে টেস্ট ড্রাইভ নাও, টেস্ট ড্রাইভ নিয়ে তোমার স্বপ্নের বাইক তুমি নিয়ে যেতে পারো একদম কম প্রাইসের মধ্যে। আর ওনার প্রাইস রেখেছে মাত্র 50,000, ওনার প্রাইস রেখেছে, তাহলে ফিক্স না, আস্কিং প্রাইস রেখেছে। এসো, এসে টেস্ট ড্রাইভ নিয়ে বাইকটাকে বুক করে নিয়ে যেতে পারো। অন টেবিল কিছুটা ডিসকাউন্টও করে দেবে ওনার। তাই বন্ধুরা, আজকে নতুন আরেকটা কালেকশন দেখিয়ে খুব ভালো লাগলো। তোমরা যদি চ্যানেল পে যদি নতুন থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা কালেকশনে, নতুন brand new collection তোমরা পাবে উইথ ডিসকাউন্ট সহ। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, tata, bye bye.